কষ্টের টাকায় শখের গাড়ি, ভুল হলেই হয়ে যাবে ভারী। এই ভুল যেন আপনার না হয় এবং এন্ট্রি সেগমেন্টের গাড়ির মধ্যে আপনি যদি Grace কিংবা Axio কিনতে চান তাহলে আপনার কনফিউশন দূর করার জন্য আমি jabed hasan আছি আপনাদের সাথে dashboard থেকে। বিস্তারিত কথা বলবো সব কিছু নিয়েই, চলুন দেখে নেই ছোট্ট ইন্ট্রোর পরে। আসসালামু আলাইকুম। Grace এবং এক্সিওর ফুল ভিডিও আমাদের করা আছে, সেটার ডিটেলস যদি আপনারা দেখতে চান চলে যান ভিডিওর আই সেকশনসে। সো এই ভিডিওতে আমরা ডিরেক্টলি দুটো গাড়িরই সাইড বাই সাইড কম্প্যারিজন আপনাদেরকে করে দেখাবো। ডিটেলসে না গিয়ে আমি একটু ব্রিফে আপনাদেরকে দুটো গাড়ির প্যাকেজগুলো সম্পর্কে একটু বলে দেই। Grace এবং Axio দুটো গাড়িতেই হাইব্রিড এবং নন হাইব্রিড প্যাকেজ অ্যাভেলেবেল হয়। হাইব্রিড ইউনিটগুলোর চেসিস কোড হয় জিএম ফোর এবং নন হাইব্রিড ইউনিটটির চেসিস কোড হয় জিএম সিক্স। এক্সিওর হাইব্রিড ইউনিটের chassis N K E one six five এবং নন হাইব্রিডের চেসিসটা হয় N R E one six one. Grace এবং Axio দুটোতেই মূলত তিনটা ডিফারেন্ট প্যাকেজে গাড়িগুলো এসে থাকে। গ্রেসের প্যাকেজটা হয় ডিএক্স, এলএক্স এবং ইএক্স। হাইব্রিড ইউনিটটায় ইএক্স এবং এলএক্স, ডিএক্স সবগুলো প্যাকেজ হলেও নন হাইব্রিডে কোনো ইএক্স প্যাকেজ হয় না, শুধুমাত্র এলএক্স এবং ডিএক্স প্যাকেজের ইউনিট এসে থাকে। Axio তিনটা ডিফারেন্ট ট্রিমে আসে, যার একটা হচ্ছে এক্স, জি এবং ডাব্লিউ এক্স বি। দু হাজার উনিশের পরে ইএক্স এবং জি ট্রিমের গাড়িগুলোই আপনারা শুধু দেখতে পারবেন। Axio এক্স প্যাকেজের গাড়িটা শুধুমাত্র নন হাইব্রিড ইউনিটে আসে, আর হাইব্রিড ইউনিটে এটাকে শুধু এইচভি প্যাকেজ বলে, সেখানে এক্স প্যাকেজ এটাকে বলা হয় না। আর ডাব্লিউ এক্স বি ট্রিমের গাড়ি বোথ হাইব্রিড এবং নন হাইব্রিড ইউনিট দুটোতেই হয়ে থাকে। দুটো গাড়িরই সাইড বাই সাইড কম্প্যারিজনের অংশ হিসেবে আমরা এর উইথটা যদি দেখি, এটা হচ্ছে ষোলোশো পঁচানব্বই মিলিমিটার। এক্সিওর লেন্থটা চার হাজার চারশো মিলিমিটার আর গ্রেসের লেন্থ চার হাজার চারশো পঞ্চাশ মিলিমিটার, অর্থাৎ ফিফটি মিলিমিটার এখানে বেশি আছে। হাইট Axio চোদ্দোশো ষাট মিলিমিটার, কিন্তু Grace চোদ্দোশো পঁচাত্তর মিলিমিটার। দুটো গাড়িতেই আপনারা অ্যারাউন্ড সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। টু থাউজেন্ড নাইনটিন মডেলের দুটি ইউনিটের ডিফারেন্স আপনারা এখানে সাইড বাই সাইড ফ্রন্ট লুকে দেখতে পাচ্ছেন। গ্রেসের হেডলাইটটা হয় হিডেন এলইডি লাইট এবং এখানে কোনো ডিআরএল থাকছে না, শুধুই থাকছে একটা পার্কিং লাইট, যেটাকে অনেকেই ডিআরএল বলে, বাট এগুলো কিন্তু দুটো গাড়ির কোনোটাতেই ডিআরএল না। ডিআরএল দেখতে কেমন হয় আমি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। যেমন আপনারা করোলা ক্রস যখন গাড়িটা চলতে থাকে সেখানে এই লাইটটা খুব ব্রাইট এলইডি এমিট করতে থাকে এবং এটাই হচ্ছে মূলত ডিআরএল। বেসিক প্যাকেজের গাড়িগুলোর Grace এবং এক্সিওতে সাধারণত ফগ লাইট থাকছে না। ফগ লাইটটা যখন থাকছে গ্রেসের ক্ষেত্রে ইএক্স প্যাকেজে এবং এক্সিওর ক্ষেত্রে জি এবং ডাব্লিউএক্সবি প্যাকেজে, বাট আপনারা চাইলে এগুলো আলাদা করে অবশ্যই লাগিয়ে নিতে পারবেন। গ্রেসের যে শো গ্রিলটা থাকছে এখানে আমরা একটা হোন্ডার লোগো দেখতে পাচ্ছি এবং ক্রোম ফিনিশিং হানিকোম গ্রিল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করে সাজানো হয়েছে। সেটা এই পাশ থেকে এই পাশ পুরোটা জুড়েই এ কাভার করছে। সেম এক্সিওর জন্য যে গ্রিলটা দেখতে পাচ্ছি বা যে শো গ্রিল, এটা হানিকোম না, কিন্তু এটাও দেখতে কোনো অংশেই খারাপ না। এখানে সিম্পলি এই ক্রোম ফিনিশিংটা এই গ্রিলের মধ্যে নেই। গ্রেসে এলএক্স এবং ডিএক্স প্যাকেজের ইউনিটগুলোতে টায়ার সাইজটা ফিফটিন সাইজের রিম নিয়ে আসে এবং এটা মোস্ট অফ the কেসেসে হয় স্টিল রিম বা আয়রন রিম। আর ইএক্স প্যাকেজের ট্রিমগুলোতে সেটা অরিজিনাল Honda অ্যালয় রিম সহ এসে থাকে। এক্সিওতে জি এবং এক্স প্যাকেজের প্রতিটি ইউনিটেই সেম ফিফটিন সাইজের রিমই আসে, সেখানে অ্যালয় রিম থাকে না। তবে ডাব্লিউএক্সবিতে সিক্সটিন সাইজের অ্যালয় রিম আসে। গ্রেসের ডিএক্স প্যাকেজের যে ডোর হ্যান্ডেলটা হয় সেটা হয় সাধারণত বডি কালার, তবে এলএক্স এবং ইএক্স প্যাকেজে ডোর হ্যান্ডেলটা ক্রোম ফিনিশিং নিয়ে এসে থাকে। আর এক্সিওতে জি এবং ডাব্লিউএক্সবি প্যাকেজেই শুধুমাত্র হালকা করে এই ক্রোম ফিনিশিংটা দেওয়া থাকে। ইভেন জি প্যাকেজেরও প্রতিটি গাড়িতে এই ক্রোম ফিনিশিংটা নাও থাকতে পারে। গ্রেসের যে ফুয়েল ট্যাঙ্ক এটা অ্যারাউন্ড ফর্টি লিটার, আর এক্সিও ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে thirty six litre. Backside থেকে Grace এবং এক্সিওর যে ডিফারেন্সগুলো এগুলো সেম, মোস্টলি ভিজিবল ডিফারেন্স। আমরা ডিফারেন্সগুলো ছোট করে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। যেমন গ্রেসে এখানে পেছনে দুটো লাইট থাকে, একটা থাকে সাইড ফেন্ডারে এবং একটা ট্রাঙ্কে, কিন্তু এক্সিওতে শুধুমাত্র একটাই লাইট থাকে, যেটা হচ্ছে পেছনের শুধু এই সাইড ফেন্ডারের অংশটিতে। প্রতিটি গ্রেসেই পেছনে স্পয়লারটা থাকছে ইরেসপেক্টিভ অফ the package. আর এক্সিওতে এখানে এই ফলস স্পয়লারটা আছে, এটা জাস্ট বিউটিফিকেশনসের কাজে ইউজ করা হয়েছে। এক্সিও এবং গ্রেসের আপার ট্রিমের গাড়িগুলোতে আপনারা পেয়ে যাবেন এই রেয়ার ট্রাঙ্ক ওপেন করার জন্য এই বাটন, বাট যেটা লোয়ার ট্রিমের গাড়িগুলোতে স্পেশালি ফর এক্সিওতে সেখানে এটা থাকবে না। তো এটা দিয়ে আপনি যদি ট্রাঙ্কটা খুলে ফেলেন, এখানে ট্রাঙ্ক স্পেস দুটো ইউনিটেই একই রকম ট্রাঙ্ক স্পেস আপনারা পেয়ে যাবেন এবং ফ্যামিলি সাইজের বেশ কয়েকটি লাগেজ দুটোতেই আপনারা ক্যারি করতে পারবেন। গ্রেসে আপনারা এই বাটন দিয়ে এই সিট দুটোকে সামনে ফোল্ড করে স্পেসটাকে প্রয়োজন হলে একটু বাড়াতে পারবেন, কিন্তু এক্সিওতে এরকম কোনো প্রভিশন নাই, এই সিটগুলোকে আপনারা সামনে চাইলেও ফোল্ড করতে পারবেন না।
আমরা যদি ইঞ্জিন কম্পার্টমেন্টে চলে যাই, গ্রেসের হাইব্রিড ইউনিটে ইঞ্জিনের টাইপটা হয় এলইবি, আর নন হাইব্রিড ইউনিটগুলোতে এল ওয়ান ফাইভ বি টাইপের ইঞ্জিন ইউজ করা হয়, বাট এগুলো সবই সাধারণত ওয়ান পয়েন্ট ফাইভ লিটার বা ফিফটিন হান্ড্রেড সিসির। এক্সিওতে হাইব্রিড ইউনিটগুলোতে ওয়ান এন জেড টাইপের ইঞ্জিন এবং নন হাইব্রিড ইউনিটগুলোতে টু এন আর ইঞ্জিন এসে থাকে। গ্রেসের হাইব্রিড ইউনিটগুলো আসে ডিসিটি ট্রান্সমিশন নিয়ে বা ডুয়েল ক্লাচ ট্রান্সমিশন, আর নন হাইব্রিড ইউনিটগুলো হয় সিভিটি ট্রান্সমিশন। এক্সিওর ট্রান্সমিশনটা হাইব্রিড এবং নন হাইব্রিড সবগুলোতেই সিভিটি ট্রান্সমিশন নিয়ে এসে থাকে। Grace হাইব্রিড ইউনিটগুলো hundred and nine horse power দেয়, বাট কম্বাইন্ডলি সেটা around one twenty eight horse পাওয়ারের মতো, উইথ the battery এটা ওয়ান টোয়েন্টি এইট হর্স পাওয়ারের মতো ডেলিভার করে। আর নন হাইব্রিড ইউনিটগুলো around hundred and thirty two horse power deliver করে অনলি ফ্রম the engine. এক্সিওতে hybrid ইউনিটগুলোর শুধু ইঞ্জিনের around seventy five horse power deliver করে, বাট উইথ the battery এই কম্বাইন্ড হর্স পাওয়ারটা অনেক বেশি হয়, সেটা অ্যাবভ হান্ড্রেড ক্রস করে। নন হাইব্রিড ইউনিটের এক্সিওতে এটা around hundred and nine horse power deliver করতে পারে। গ্রেসের যে স্টিয়ারিং, এটার ডিএক্স প্যাকেজের ইউনিটটাতে লেদার র্যাপিং থাকে না, তবে এলএক্স এবং ইএক্স প্যাকেজের ইউনিটগুলোর মধ্যে লেদার র্যাপ করা থাকে। এখানে লেফট এবং রাইটে কিছু কন্ট্রোল থাকে। গ্রেসের সবগুলো ট্রিমই সাধারণত পুশ স্টার্ট হয়, যদিও এক্সিওতে সবগুলো ট্রিমই আপনারা পুশ স্টার্ট পাবেন না, শুধুমাত্র জি এবং ডাব্লিউএক্সবিতে পুশ স্টার্ট পসিবল। আর এক্সিওর যে স্টিয়ারিংটা সেটারও সেম, এক্স প্যাকেজের ইউনিটগুলোতে কোনো লেদার র্যাপিং করা থাকে না, তবে জি বা ডাব্লিউএক্সবি, স্পেশালি ডাব্লিউএক্সবি প্যাকেজটাতে অবশ্যই লেদার র্যাপিং করা থাকবে। গ্রেসের প্লেয়ারটা হয় এটা মূলত ইদার গ্যাদার্সের অথবা honda ইন্টারনেভি, এই দুইটার প্লেয়ার এসে থাকে। আর এক্সিওতে বিভিন্ন ট্রিমে অনেকগুলো রকমের প্লেয়ারের অপশনস থাকতে পারে, এক একটাতে এক এক রকম আসে। গ্রেসের যে এসি প্যানেলটা এটা একেবারেই টাচ স্ক্রিন, আর এক্সিওর যে এসি প্যানেল সেটা এরকম টাচ স্ক্রিন না। সেখানে বেসিক প্যাকেজের গাড়ি যদি হয় এক্স প্যাকেজ, সেখানে থাকবে আপনার নব, হাইব্রিড যদি হয় সেখানে থাকবে পুশ বাটন। গিয়ার শিফটার গ্রেসের হাইব্রিড ইউনিটগুলোতে সবসময় এরকম জয়স্টিক গিয়ার শিফটার হবে, আর নন হাইব্রিড ইউনিটগুলোতে এরকম লিভার দেওয়া থাকবে। আর এক্সিওর হাইব্রিড নন হাইব্রিড প্রতিটার ক্ষেত্রে এরকম লিভার দিয়েই শিফটারটা থাকবে। গ্রেসের ডিএক্স এবং এলএক্স প্যাকেজের ইউনিটগুলোতে সিটটা হবে পুরোই ফেব্রিক, তবে যদি ইএক্স প্যাকেজ হয়, ইএক্স প্যাকেজের ইউনিটটাতে সাধারণত হাফ লেদার সিট আসে। এক্সিওর যে সিটটা হবে ডাব্লিউএক্সবি প্যাকেজে আমরা এরকম সেমি বাকেট সিট পেয়ে যাব লেদার সহ, কিন্তু এক্স প্যাকেজের গাড়িগুলোতে এরকম সিট পাওয়া যাবে না, সেগুলো সবই হবে ফেব্রিক সিট এক্স এবং জি প্যাকেজে। গ্রেসের পেছনের সিটে বসলে এখানে লেগরুমটাও অনেক এবং হেডরুমটাও অনেক। আপনি যদি গ্রেসের পেছনের সিটে বসেন, আপনি এটা অবশ্যই মানতে বাধ্য হবেন যে এখানে অ্যাম্পল লেগরুম রয়েছে এবং পেছনে এখানে রেয়ার এসি ভেন্ট আছে, এটা ছাড়াও দুটো পাওয়ার আউটলেটও দেখা যাচ্ছে। আর গ্রেসের সবগুলোই ট্রিমে আপনি এই সেন্ট্রাল আর্মরেস্টটা পেয়ে যাবেন। তবে আমি যদি এক্সিওতে বসি, এক্সিওর এই রুমটা আমার কাছে ওই ফিলটা আমাকে দিচ্ছে না যে এখানে প্রচুর স্পেস, এবং এক্সিওতে এই রেয়ার এসি ভেন্টটাও নাই এবং এই পাওয়ার আউটলেটটাও নাই।
আপনাদের মধ্যে যারা রিসেল ভ্যালু নিয়ে কনসার্ন, তারা ডেফিনেটলি toyota র গাড়িগুলো কিনবেন, কারণ toyota র রিসেল ভ্যালুটা সাধারণত একটু বেশি হয়ে থাকে এবং এই কারণেই এদেশে toyota র গাড়িগুলো বেশি ভালো আসে। আর পারফরমেন্স ওয়াইজ যদি চিন্তা করেন, ড্রাইভ ফিল এবং এনজয়মেন্ট, এই জিনিসগুলো যদি আপনি চিন্তা করেন বা লুক চিন্তা করেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই honda র গাড়িগুলো কিনবেন এবং এই পার্টিকুলার বাজেট সেগমেন্টে অবশ্যই Grace কিনবেন। প্রাইস নিয়ে একটু ছোট করে ধারণা যদি আমি দিয়ে দেই, ডিএক্স প্যাকেজের গাড়িগুলো অ্যারাউন্ড বর্তমান বাজারে টোয়েন্টি টু টোয়েন্টি টু ল্যাক্সের মধ্যে হবে। এলএক্স প্যাকেজের গাড়িটা অ্যারাউন্ড টোয়েন্টি টু থ্রি থেকে শুরু করে টোয়েন্টি ফোর ফাইভ সিক্স পর্যন্ত হবে এবং এক্স প্যাকেজের গাড়িগুলো টোয়েন্টি ফাইভ সিক্স থেকে শুরু করে টোয়েন্টি সেভেন এইট নাইন পর্যন্ত চলে যাবে। এক্সিওর ইউনিটগুলো এক্স প্যাকেজের হাইব্রিড ইউনিট থেকে নন হাইব্রিড ইউনিটগুলোর প্রাইস সাধারণত এক দুই লাখ টাকার মতো বেশি হবে। এক্স প্যাকেজের গাড়িগুলো অ্যারাউন্ড আপনারা টোয়েন্টি ওয়ান থেকে শুরু করে টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফাইভের মধ্যে পেয়ে যাবেন। নন হাইব্রিড যদি হয়, সেম গাড়িটাই আপনি ধরেন এক দেড় লাখ টাকা বেশি হবে। আর জি এবং ডাব্লিউ এক্স বি প্যাকেজের গাড়িগুলো আপনার টোয়েন্টি সিক্স সেভেন থেকে শুরু করে thirty two thirty two and half পর্যন্ত চলে যেতে পারে, depending upon the colour, auction grade, mileage এবং ইয়ার। যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিন। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।